যে বাংলাদেশে আমাদের যে সেন্ট মার্টিন, সেই সেন্ট মার্টিনে যেতে নাকি রেজিস্ট্রেশন করতে হবে।
আমাদের সেন্ট মার্টিনে যারা যাবেন তারা একটি রেজিস্ট্রেশনের মাধ্যমে যাবেন, অনুমতি নিয়ে যাবেন, অনুমতি ছাড়া কেউ যেতে পারবেন না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের সেন্ট মার্টিন নিয়ে গত দুই দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। আসলে কি এগুলো গুজব নাকি সত্য? তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখলাম সেন্ট মার্টিনে যেতে হলে রেজিস্ট্রেশন করতে হবে, তাছাড়া যেতে পারবে না। আসলে ঠিক আমরা বিষয়টি বুঝতে পারছি না। তবে আজকে আবার একটি বিজ্ঞপ্তির মাধ্যমে দেখতে পেলাম যে না, এগুলো সব গুজব। তাহলে আসলে গুজব না সত্য, কোনটা আমরা বিশ্বাস করব? আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে আসি। আর দর্শক, আমার এই চ্যানেলে যারা নতুন আসছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যান।
সেখানে বিপর্যয় তো ঠেকানোর কোনো উপায় আছে কি? এই জায়গাগুলিতে আমরা কাজ করব। আমাদের অনেক প্ল্যান আছে। আমরা চাইবো যে আমাদের সেন্ট মার্টিনে যারা যাবেন তারা একটি রেজিস্ট্রেশনের মাধ্যমে যাবেন, অনুমতি নিয়ে যাবেন, অনুমতি ছাড়া কেউ যেতে পারবেন না। এই যে বিষয়গুলি আস্তে আস্তে এগুলি আসবে, আমরা একদিনে সেটা করে ফেলতে পারবো তা না। আমরা যেটি করা শুরু করতে চাই, যেটি শুরু করার জন্য শুরু হয়েছে অলরেডি।
সো আজকে চ্যানেল আইয়ের একটি নিউজে দেখলাম এবং ফেসবুকের বিভিন্ন নিউজ নিউজের কল্যাণে দেখতে পেলাম যে একটি জিনিস, যে বাংলাদেশে আমাদের যে সেন্ট মার্টিন, সেই সেন্ট মার্টিনে যেতে নাকি রেজিস্ট্রেশন করতে হবে অথবা ওইখানে মানুষের চলাচল সীমিত করা হবে। সো দারুণ, ডক্টর ইউনূসের চক্রান্ত মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ট হিসাবে খুব চক্রান্ত খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। সো আমরা আগে থেকেই বলে আসছি যে বেসিকলি মার্কিন যুক্তরাষ্ট্র চায়নাকে তাদের জন্য হুমকি স্বরূপ মনে করে। তারা মনে করে যে চায়না পরাশক্তি হতে পারে। সো সেই জন্য চায়নাকে কন্ট্রোল করার জন্য, চায়নার জন্য হুমকি হিসাবে আমাদের সেন্ট মার্টিনে দীর্ঘদিন যাবৎ যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র চেষ্টা চালিয়ে আসছে যে এখানে একটি মিলিটারি বেস তৈরি করার জন্য। আর সেই মিলিটারি বেস তৈরি করার জন্য শেখ হাসিনাকে আওয়ামী লীগ সরকারকে প্রস্তাব দেওয়া হয়, বাট আওয়ামী লীগ সরকার বলে, শেখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে যে আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আমি কাউকে ছেড়ে দিব না। আর যার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনার বিপক্ষে অবস্থান নেয়।
প্রিয় দর্শক, আমরা বিশ্বাস করতে চাই এসব গুজব। আমরা এসব গুজবে কান দেব না। যারা এই সমস্ত গুজব ছড়ায় তাদেরকে আমরা বয়কট করব। ধন্যবাদ সকলকে।